আসসালামু আলাইকুম প্রিভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে দেখাবো 3D ওয়াল প্যানেল এবং ওয়াল ব্রিক্স। এটা হচ্ছে সাদার মধ্যে ইটের যে কালারটা, এটা হচ্ছে ব্রিক্স ডিজাইন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ সম্পূর্ণ। আর এটা এক পিস হচ্ছে 6 স্কোয়ার ফিট এবং 5 স্কোয়ার ফিটও আছে। কয়েকটা কালারই আছে। আপনারা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01870284590। আমরা যেহেতু অনলাইনে বিক্রি করি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যখনই আপনি দেখবেন তখনই অর্ডার করতে পারেন। হয়তোবা দেখা যাচ্ছে পরবর্তীতে স্টক আউট হয়ে যাবে, কারণ এটা হচ্ছে যে অনলাইনে তো আপনারা বুঝেন সারাক্ষণে ডেলিভারি হয়, অর্ডার আসতে থাকে, যে কোনো প্রোডাক্ট আসলে সাথে সাথে শেষ হয়ে যায়। তো যারা আমাদের ফেসবুক থেকে দেখতেছেন ভিডিওটি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আপনি ঘরে বসেই বাংলাদেশের যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আপনি হোয়াটসঅ্যাপে আমাদেরকে মেসেজ করলে যেগুলি স্টক আছে এখন সেগুলি আমরা দিয়ে দিব আপনাদেরকে। আমাদের এই প্রোডাক্টগুলি আমরা সারা বাংলাদেশে অনেক বছর যাবৎ দিচ্ছি আপনাদের কাছে। আর যে আমাদের ডিজাইন অনেক আছে, ডিজাইনের কোনো শেষ নেই, দেখতেছেন এটা একটা ডিজাইন। এগুলো হচ্ছে যে আপনি নিজেরাই লাগাতে পারবেন, কারণ এগুলির পিছনে গ্লু দেওয়া থাকে। হ্যাঁ, পিছনে গ্লু দেওয়া আছে, যে কেউ পিছনের কাগজটা উঠিয়ে এটাকে লাগাতে পারবেন। যে আমরা এগুলি, অনেকে আবার মনে করেন যে এটা প্লাস্টার ছাড়া লাগানো যাবে কিনা। আসলে প্লাস্টার ছাড়া লাগালে এগুলি লাস্টিং করবে কম। প্লাস্টার করার পরে আপনি যখন এটা লাগাবেন তখন এটা লাস্টিং করবে অনেক বেশি। হ্যাঁ, 15 থেকে 20 বছরও যাবে। যখন প্লাস্টার করে সিলার করবেন অথবা পুটিং করবেন, তারপর লাগবেন, তখন লং লাস্টিং করবে এগুলি। দেখতেছেন, আপনাদের যাদের যেটা চয়েস হয় সেটা আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন। প্রাইসটা হচ্ছে যে এখানে ডিজাইন হিসেবে কোনটার প্রাইস কিছুটা কম, কোনটার প্রাইস কিছুটা বেশি। তারপরে আপনাদের যেটা প্রয়োজন হয় আপনারা সেটা অর্ডার করতে পারেন। এটা তারপর আমি বেসিক একটা ধারণা দিয়ে দিই। এগুলি স্কোয়ার ফিট পড়বে আপনার, এমনিতে রেগুলার আমরা সবসময় সেল করেছি 70 টাকা।
75 টাকা, তবে এখন প্রাইস কম আছে, আপনারা যা 60 টাকা করে পেয়ে যাবেন। যেটাই আপনাদের প্রয়োজন হয় সেটাই অর্ডার করতে পারবেন। 60 টাকা করে স্কোয়ার ফিট পাবেন। এগুলি অনেকগুলিতে হচ্ছে 6 স্কোয়ার ফিট, অনেকগুলিতে হচ্ছে 5 স্কোয়ার ফিট। আপনি হিসাব করবেন আপনার কত স্কোয়ার ফিট লাগবে। স্কোয়ার ফিট বলতে অনেকে আবার স্কোয়ার ফিটটা কম বোঝেন। স্কোয়ার ফিট হচ্ছে যে 12 ইঞ্চিতে হচ্ছে 1 ফিট, 12 ইঞ্চি চারপাশে থাকলে ওটাতে 1 ফিট হবে। ওই স্কোয়ার ফিট হচ্ছে যে 1 ফিটের হিসাব করেছি আমরা 60 টাকা স্কোয়ার ফিট। এগুলি সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, লং লাস্টিং, মিনিমাম আপনি যখন লাগাবেন 15 বছর পর্যন্ত লাস্টিং করবে এটা। সিলিংয়ে, ওয়ালে সব জায়গায় লাগাতে পারবেন। যাদের টেকনিশিয়ান নেই তারা চাইলে টেকনিশিয়ান আমরা ব্যবস্থা করে দিতে পারবো। আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা আবার বলছি, 01870284590। আমাদের ফেসবুক যারা ফলো করার নেই ফেসবুকে ফলো দিয়ে রাখতে পারেন, সবসময় আমরা আপলোড করব নতুন নতুন ডিজাইনগুলি, সেগুলি আপনারা পেয়ে যাবেন। তারপরে এগুলি হচ্ছে যে আমাদের ফ্লোর স্টিকার। হ্যাঁ, এগুলি হচ্ছে ফ্লোর স্টিকার। ফ্লোর স্টিকারগুলি হচ্ছে যে পাশে থাকবে 2 ফিট, লম্বা আপনার যত ফিট প্রয়োজন সেগুলি নিতে পারবেন। আর এগুলি হচ্ছে ফার্নিচার স্টিকার এবং হচ্ছে যে আপনার স্টিলের মধ্যে লাগাতে পারবেন। আর এগুলি হচ্ছে আমাদের PVC 3D ওয়াল প্যানেল। এগুলি হচ্ছে PVC 3D ওয়াল প্যানেল। অনেক ডিজাইন আছে, আপনারা যেটা চয়েস হয় সেটাই নিতে পারবেন। এই যে ফোম স্টিকারগুলি, যেগুলি হচ্ছে ওয়াল প্যানেল, এগুলি বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে, আপনার যেটা চয়েস হয় সেটাই আপনারা অর্ডার করতে পারবেন। এই যে সবগুলি তো খুলে দেখানো সম্ভব না, হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমরা আপনাদেরকে দিয়ে দিতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।